4 কোটি 80 লক্ষ টাকা ব্যয়ে নির্মিত গোমতী জেলা স্পোর্টস কমপ্লেক্সে গ্র্যান্ড স্ট্যান্ডের শুভ উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। প্রদীপ জ্বালিয়ে এর সূচনা করেন তিনি। সঙ্গে উপস্থিত ছিলেন রাজ্যের অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়, রাজ্যের ক্রীড়ামন্ত্রী টিঙ্কু রায়, বিধায়ক অভিষেক দেব রায়, বিধায়ক জিতেন্দ্র মজুমদার, গোমতী জেলা পরিষদের সহকারী সভাধিপতি দেবল দেব রায় সহ অন্যান্যরা। গোমতী জেলার 4 কোটি 80 লক্ষ টাকা ব্যয়ে এই স্পোর্টস কমপ্লেক্সে গ্র্যান্ড স্ট্যান্ড নির্মাণ কাজ শেষ হয়েছে। শুধু গোমতী জেলার উদয়পুরে নয়, আজকের এই দিনে আমবাসাতে 2 শতাধিক শয্যা বিশিষ্ট যুব আবাসের উদ্বোধন হয়েছে। রাজ্যের যুবকদের খেলাধুলায় আগ্রহ বাড়াতে রাজ্য সরকার কাজ করে চলেছে। প্রতিভাবান খেলোয়াড়দের অর্থনৈতিকভাবে সাহায্য করছে রাজ্য সরকার। এই রাজ্যে বর্তমান সময়ে বড় সমস্যা হলো যেভাবে নেশায় যুব সমাজে জড়িয়ে পড়ছে, এর থেকে যুব সমাজকে বের করে নিয়ে আসতে হবে। এই দায়িত্ব নিতে হবে সবাইকে। এক্ষেত্রে রাজ্য সরকার কারো কোনো হস্তক্ষেপ বরদাস্ত করবে না।
কিন্তু সবসময় একটু অন্ধকারের দিকে কিন্তু যাওয়ার একটা প্রবণতা থাকে because of this situation of that area, or ওই পাড়াই হোক, স্কুলেই হোক বা সমাজের বা যে কোনো জায়গায় হোক, সেই কারণে একটু ব্যতিক্রমী অন্ধকারের দিকে যাওয়ার চেষ্টা করে। আলোর দিকে যাওয়ার চেষ্টা এই কারণে হয় না, কারণ আমাদের এখানে যে বহু বছর ধরে 3 দশক ধরে ত্রিপুরাতে যেভাবে একটা কালচার এখানে তৈরি হয়েছে যে ভগবান তো মানেই না, একটা নাস্তিকের একটা পরিবেশ ছিল। আমরা এখন আস্তিকের পরিবেশে আসছি, কারণ ভগবান এবং উপরওয়ালা ছাড়া কিছু হয় না, এটা কিন্তু সেই ধারণা যাতে আমাদের না আসে সেই চেষ্টাটা একটা চলছে। এখন আমরা জানেন যে গত 22 তারিখ আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজি যখন রামলালার
আয়োজিত অনুষ্ঠানকে ঘিরে ব্যাপক উচ্ছ্বাস লক্ষ্য করা যায় ছেলে মেয়েদের মধ্যে। Syandan TV.